চার তরিকার কোনো পীর মুর্শিদের কাছে বায়াত খাওয়ার পরে মুর্শিদে ক্লাস দিবে, 10 ক্লাস পাশ করলে অলি হবে, 20 ক্লাস পাশ করলে কুতুব হবে, 30 ক্লাস পাশ করলে কুতুবুল আওতাদ বা আক্তাব হবে, 40 ক্লাস পাশ করলে গাউস হবে, 50 ক্লাস পাশ করলে গাউসুল আজম হবে। যেরকম সুবহানাল্লাহ। গাউসুল আজম তিনি সর্বক্ষমতার মালিক যিনি, যেরকম সুবহানাল্লাহ। গাউসে পাক যদি কিছু দিতে হয় কারো থেকে আইন না দিতে হবে না, ডাইরেক্ট দিতে পারে। যেরকম সুবহানাল্লাহ। একজন ইহুদি একজন মোল্লার মধ্যে বাহাত চলতেছে। কি চলতেছে? কথা কয় না কি রে? কি চলতেছে? বাহাত চলতেছে। ইহুদি কহারার নবী বড়, মুসলমান মোল্লা কয় তোরার নবী বড় কেমনে? জানোস না বড় নবীর বড় গুণ, ছোট নবীর ছোট গুণ। আমরা নবী আসমানে, তোরার নবী জমিনে, তোরার নবী ছোট। মুসলমান মোল্লা কো তুই আসলে জানোস না। কো কি সে? আমরা নবী বাদশার বাদশাহ হয়ে জমিনে আছে, তোরার নবী আসমানে থেকে আমরা নবীরে পাহারা দিতেছে। আরো আসতে কর, কি করতেছে? আমরা নবী বাদশার বাদশাহ হয়ে জমিনে আছে, তোরা নবী আসমান থেকে পাহারাইতেছে। ইহুদি কো মাইনা নিলাম, তোরার নবীর আর কি গুণ আছে? মুসলমান কো তোরার নবীর আর কি গুণ আছে? আমরা নবী যদি কুম বীজ নীল্লা কইছে, সঙ্গে সঙ্গে মরা মানুষটা জিন্দা হয়ে গেছে। তোরার নবী কি পারছে? মুসলমান মোল্লার জানা নাই। আমরা নবী পারছে না পারছে জানা নাই। হিমশিম খাইতেছে। নবী দেখতেছে যে নবী আমার উম্মত হওয়ার জন্য কাঁদছে, সেই নবীর উম্মতের কাছে আমার উম্মতে আমার শর্মিন্দা বানাইতেছে। আব্দুল কাদের ও তুমি কই? তুমি গিয়া কইয়া দাও আমি পারছি না পারছি। যেরকম সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, মহিউদ্দিন জিলানী, কুতুব জিলানী বাগদাদ থেকে একটা লাফ দিছে। যেরকম সুবহানাল্লাহ। একটা লাফে তিনি দুইজনের মধ্যে হাজির হয়ে গেছে। হাজির হইয়া কইতেছে, আল্লাহর ওলি, মাশরিক থেকে যদি লাফ দিব এক লাফে বারো আরবে যাইতে পারবো। যেরকম সুবহানাল্লাহ। মাশরিক থেকে লাফ দিলে মাগরিবে যাইতে পারে, একজন আল্লাহর ওলি লক্ষ লক্ষ ওলি হইতে পারে। যেরকম সুবহান। হুজুর গাউসে পাক একটা লাফ দিয়া দুইজনের সামনে চলে গেছে। যাইয়া কতরার বাহাসটা কি নিয়া? মুসলমান মোল্লা ক আমরা নবী বড়, হেইতে ক তার নবী বলে বড়। তার নবী বড় কেমনে? ক তার নবী বলে আসমানে, বড় নবীর বড় গুণ। আমরা নবী ছোট, আমরা নবী জমিনে, ছোট নবীর ছোট গুণ। তো তুই কি কইস? আমি কইছি আমরা নবী বাদশার বাদশা হইয়া জমিনে আছে উম্মতের কাছে। যেরকম সুবহানাল্লাহ।
তারা নবী আসমানে দারোয়ান হইয়া পাহারা দিতেছে। হে কি কইছে? হে আমরা নবীর আর কি গুণ আছে? আমি তারে জিগাইছি তোরার নবীর আর কি গুণ আছে? ইহুদি আমরা নবী কুম বিজনিল্লা কইলে মরা মানুষ জিন্দা হয়ে গেছে, তোরা নবী পারছিনি? হায় খায় তোরার নবী পারছিনি? এই কথার উত্তরে আমি কিছু কইতে পারতেছি না। এইবার গাউসে পাক ডাক দেখো ইহুদি কুকুম বিজনিল্লা অর্থ কি? আল্লাহর হুকুমে। বড় ফিরে এই কারণে বড় বলে জি, তোরা নবী কুম বিজনিল্লা কইয়া জিন্দা করছে, এই কারণে বড় বলে জি। ইহুদি তুই জানোস না আমি নবী না, আমি আমরা নবীর একজন গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম। তোরা নবী আল্লাহর হুকুমে কইয়া জিন্দা করছে, আমি আব্দুল কাদের যদি কই তুই মর তো মইরা যাইবি। চিনল না বাংলার দুই পাতার মোল্লার দলে অলি আল্লাহ কারে বলে কপাল মন্দ, বন্ধুরি কপাল মন্দ। এই গ্রুপের পক্ষে যদি ঘুরতেছে এডিরও কপাল মন্দ, এডি অন্ধকারে ফইরা রইছে। অলি আল্লাহর পক্ষে যারা আলোর পথে তারা আছে, রহমতের পথে তারা আছে, অলির পক্ষে যারা আল্লাহর পক্ষে তারা। কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ। গাউসে পাক বলতেছে আমি যদি কই মরতত মইরা যাইবি, আমি আব্দুল কাদের যদি ইচ্ছা করি তোরে মরণ দিয়া কবরে ঢুকাইতে পারি, আবার মানুষ সারা জিন্দা কইরা তোরে বাকিরেও আনতে পারি। ইহুদি ক বেড়াগিরি মুখের কথা মানে না, ডাইরেক্ট প্রমাণ চাই। বড় ফিরে ক প্রমাণটা কেমনে নিবি? ইহুদি ক একটা মরা মানুষরে জিন্দা কইরা দেখাইবি। বড় ফিরে ক তাইলে একটা মরা মানুষের কবরের পার লইয়া যা, আমি তোরে জিন্দা কইরা দেখাই। ইহুদি মনে মনে প্ল্যান নিছে, এমন একটা কবরের পার নেমু, চান্দে কেমনে জিন্দা কইরা দেখা আমি দেখমু। হায় খায় লইয়া গেল ফিলিস্তিন। ফিলিস্তিন বিশাল বড় কবরস্থান, ওইখানে হাজার হাজার মুর্দার শুয়ে আছে। একটা কবরের পান্নিয়া দাঁড়া করাইছে, কবরটার পাশে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে লেখা আছে এই মুর্দারের মৃত্যুর বয়স 6000 বছর। আরো আসতে কন, কয়েক হাজার? জোরে কন, কয়েক হাজার? গাউসে পাক কই ইহুদি রে, বেড়াগিরি কই করস তুই? কুম বিজনিল্লাহ, তোর নবী কইলে মরা মানুষ জিন্দা হয়ে যায়। আমি আব্দুল কাদের যদি কই মরা মানুষ জিন্দা হয়তো অটোমেটিক হয়ে যায়। যেরকম সুবহান। এইবার ইহুদি বেড়া হইলে এই মানুষটারে জিন্দা কইরা দেখাও। গাউসে পাক বয়স কত? 6000। কইরা তো কোনো ব্যাপার হই না। যেরকম সুবহান। কোটি বৎসরের মরা দেখাইলি না, লক্ষ বৎসরের দেখাইলি না, 6000 বৎসরের দেখাইলি, এটা কোনো ব্যাপার নেই। ডাইন কাতরা সামনে রেখে ক কবরের ফার, ডাইন কাতরা সামনে রেখে ক, যেখানেই আসত যেভাবে আসত আমি আব্দুল কাদের কই বাকি রে। আরো আসতে কন, আরো আসতে কন। গাউসে পাক দিয়ে আমি আব্দুল কাদের কই কুম বিজনি। সুবহানাল্লাহ বলেন। তুই একটু আমার কাছে আ। কবরটা ফাইটটা গেছে, লাশটা বাকি রাইছে। জোর কোন আল্লাহু আকবার। অর্ধেকটা বডি নাভি হইতে পা পর্যন্ত পড়ে পড়ে কয়লা, আগুন আগুন কয়লা হয়ে গেলে কয়লার মধ্যে যেভাবে আগুন লাল হয়ে জ্বলে, এইভাবে নাভি থেকে পা পর্যন্ত জ্বলতেছে। যেরকম সুবহান। নাভি হইতে মাথা পর্যন্ত জান্নাতি পোশাকে আবৃত আছে। বড় ফিরে বিষয় কি, তোর এ অবস্থা হইল কারণ কি? কারণ হইল একমাত্র আমার মা। যেরকম সুবহান। আরে তুই কোস কি, তুই কোস কি, মা তোর কারণ কি? মা জান্নাতুকা ওয়া মা নারুকা। সুবহানাল্লাহ বলেন। মার পায়ের নিচে সন্তানের বেহেশত, মার পায়ের নিচে সন্তানের দোজখ। এই কারণটা হইল একমাত্র আমার মা। বড় ফিরে এটা আবার কেমনে? আমার মা বৃদ্ধ ছিল, আমি মার খেদমত করতাম, শহর বন্দরে যাইতাম, মার জন্য কিছু আনতাম, আইনা মারে আমি খাওয়াইতাম। মা দোয়া করতো, নাভি থেকে মাথা পর্যন্ত জান্নাতি পোশাকে আবৃত, খাই খাই নাভি থেকে পা পর্যন্ত পুরে পুরে কয়লা হওয়ার কারণ কি? তার কারণটা আমার মা। এটা আবার কেমনে রে? এবার তাক দিয়া কারণটা হইল এটা, আমি শহর থেকে এসেছি, আমার বিবি আমার মার বিরুদ্ধে কমপ্লেন করছে, আমার উচিত ছিল মারে জিজ্ঞেস করা, বিবির কথাটা কানে শুই না, মন্ডারে বুঝাইতে না পাইরা একটা দূর দিয়া গিয়া রাগের বশবর্তী হইয়া মার বুকটার মধ্যে লাথি দিয়া দিছিলাম, জমিনে ফলাই।
সাইকুডের মুসলমান রাগের বশবর্তী হইয়া একটা দূর দিয়া মার বুকের মধ্যে লাথি দিয়া দিছিলাম জমিনে ফালাইয়া। লাতির আঘাত মা খাইয়া বুকে গেল ব্যথা পয়দা হইয়া, এই ব্যথা নিয়ে মা কবরে চলে গেছে। একটাই কারণে নাভি থেকে পা পর্যন্ত পুড়ে পুড়ে আজ 6000 বৎসর চলতেছে, আমার পাগুলি কয়লা হয়ে যাচ্ছে। বাজানো বাজানো, জিন্দা যখন করে বাকিরে এনেছ, দোহাই লাগে এই অবস্থার ভিতরে দিও না, আমি এই পুরা সইতে পারি না। বড় ফিরে তোর মা কই আছে তুই জানোস নি? জানি। তোর মার কাছে আমারে লইয়া যাইবি, আমি এই সমস্যা সমাধান করাবো। জোরে কোন সুবহানাল্লাহ। মার কবরের পার নিয়া ক, এই কবরটা আমার আম্মার কবর। কবরের পার ডাইন কাতরা উপরে রাখছে, রেখা কবুরি মা কুম্বি যিনি, আমি আব্দুল কাদের কই তুমি বাকির হয়ে যাও। কবরটা ফাইটটা মহিলা বুড়া মানুষ উপরে আইসে, গাউসে পাক ডাক ডাক, তোমারে কেন বাকির আনছি জানুনি? মহিলা কেন বাবাজি? একটাই কারণ গো, এই মানুষটারে তুমি চিনোনি? কজি চিনি। কেমনে চিনো, কি তোমার সম্পর্ক, কি পরিচয়? মা কো এটা আমার ছেলে। ও মা তোমার ছেলে বলেছি, কেমন ছিল? কো খুব ভালো, ইবাদত কো যথেষ্ট, তোমার খেদমত কো যথেষ্ট। ও মা তুমি বলো কি এত প্রশংসা তুমি তোমার সন্তানের করতেছ? নাভি থেকে পা পর্যন্ত পুড়ে পুড়ে কয়লা হয়ে যাচ্ছে, তা কি তুমি দেখতেছ? জি। তাতে কিছু বলার আসেনি। মহিলা কো এই ব্যাপারে কিছু বলবেন না। জোরে কোন সভা। গাউসে পাক চিন্তা করে রে, মহিলার মনে বিষম ব্যথা বেদনা, যার কারণে সন্তান পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এই ব্যাপারে কিছু বলবে না। আম্মা গো, আম্মা গো, তুমি তোমার ছেলের এত প্রশংসা তুমি করেছ, এত গুণগান তুমি গেয়েছ, নাভি থেকে পা পর্যন্ত পুড়ে কয়লা হয়ে যাচ্ছে, এই ব্যাপারে তুমি কিছু বলবে না, কারণ কি? মহিলা কেঁদে কেঁদে কয়, আমি কোনো দোষ করি নাই, আমি কোনো অপরাধ করি নাই, আমি ঘরে দাঁড়িয়ে আছি। সে ঘরে ঢুকছে, তার বিবি জানে তারে কি কইছে, আমারে ভালো মন্দ জিজ্ঞেস করে নাই। একটা দূর দিয়ে আমি ছিলাম দাঁড়াইয়া, ডাইন পাউডার দিয়া বুকটার মধ্যে যতটুক শক্তি ছিল ততটুক জোরে একটা লাথি দিয়া জমিনে দিছে আমারে ফলাইয়া। বাবাজি লাঠির আঘাত পাইয়া শেষ পর্যন্ত বুকে ব্যথা লইয়া আমি কবরে গেছি। আজ ৬,০০০ বছর চলতেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার বুকে ব্যথা দিয়া সন্তানে সুখ পাইব কি দিয়া? মা তুমি কিছু কর বলবানি? বাজান রিকোয়েস্ট কইরেন না, আমার বলার নাই। বড় পীরে ডাক ডাকো, মা কার সাথে কথা কও তুমি চিনো নাই, তুমি মাপ দিবা কি দিতা না? মহিলাকে অসম্ভব দিব না। গাউসে পাক কেমনে দিবা না দিবা আমার আছে জানা। এইবার গাউসে পাক কি করলো, ছেলেটার দিকে একটু তাজাল্লি দিয়া যখন নজর দিল, এবার ছেলেটার সারা শরীরে আগুন লাইগা গেছে। জোরে কোন সুবহান। আগে ছিল নাভি থেকে পা পর্যন্ত, এখন শুধু নাভি থেকে পা না, মাথা পর্যন্ত আগুন দাউ দাউ করে জ্বলতেছে। বড় পীরে ডাক ডাকো, আম্মাজি তোমার ফুতেরে মাপ দাও না দাও এটা তোমার ব্যাপার, আমার কিছু বলার নাই, কিন্তু সন্তান হিসাবে তুমি এক নজর তাকাও, তাকাইয়া তোমার ফুতেরে এক নজর দেখো। এইবার চাইয়া দেখে ফুতার দেখা যায় না, শুধু আগুন দেখা যায়। মা ডাক ডাকো, বাজানো বাজানো, সন্তান মায়ের সামনে এইভাবে পূর্বে পৃথিবীর কোনো মা মেনে নিতে পারে নাই। আমি আমার সন্তানের জন্য দোয়া করি, বাবা তুমিও দোয়া করো। আমি মাপ দিয়া দিছি, দোয়া করি, কথাটা কইতে দেরি হয়, আগুন নিব্বা জান্নাতি পোশাকে আবৃত হইতে দেরি নয়। ওই গাউসে পাকের স্মরণে আজকে সাইকুটের জমিনে মাহফিল চলতেছে।
বন্ধুরে, যিনি মুর্দাকে জিন্দা করেছে, যিনি মায়াকে পুরুষ করেছে, যিনি ডাকাতকে কুতুব করেছে, এই গাউসে পাকের দরবারে গুরু ছায়া পাঠাইছে একজন ফিসাবে। ফিসাবটার নাম হলো আহমদ জামি। বাঘের ফিডে সাওয়ার হইয়া ভক্তের বাড়ির যায়া কদে, ভক্ত কবাজান কি দিতাম কি দিতাম? পীরে ক গুরু দে গুরু। বাঘে রইল নাম, ফিরে রইল কাম। এবার ভক্ত খাইল, দেশ খাইল, হেস খাইল, খাইয়া শেষ গুরুটা গেছাইল বড় পীরের কাছে। মুরিদরে কইছে তাকদা যা, গিয়া গরু একটা লইয়া। মুরিদাইয়া ক বাবাজি বলে কি, আমরার ফিসাবে গরু চাইছে ওনার বাঘের জন্য, বাঘে রইল নাম, ফিরে রইল কাম। বড় ফিরে কো জামি রে, দেশ খাইলি হেস খাইলি, শেষ গরুটা আমার কাছে চাইলি, তবে আমি গরু নিয়ে তোর বাড়িতে যাব, আমার গরুটা খাইয়া তোর বাঘে হজম করতে পারবো নি, আগে আমি ইন্টারভিউ নিব। যেরকম সুবহান। গাউসে পাকের বাড়িতে একটা কুত্তা আছিল। কি আছিল? কথা কয় না করে কি আছিল? একটা কুত্তা আছিল। কুত্তাটার ইশারা দা সামনে আনছে। আল্লাহর অলিকে কুত্তা ভালোবাসে। আসহাবে কাফের ঘটনার মধ্যে আছে সাতজন অলিকে ভালোবেসে একটা কুকুর হইল জান্নাতি। জোরকন সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাত মানুষ আল্লাহর অলির বিরুদ্ধে দুশ্মনী করিয়া হইতেছে জাহান্নামী। আল্লাহর অলিকে ভালোবেসে একটা কুকুর হলো জান্নাতি। এই কুকুরটার নাম যদি 100 বার ফুইরা গোরের মেঝে ফু দিয়া ঘুমাই থাকেন, এই গোরে ডাকাইতে ডাকাতি করতে পারবে না, চোরে চুরি করতে পারবো না, কুত্তাটা ফুর দিব। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, জামি রইল বাঘ, বড় পীরের কুত্তা। বড় পীরের কি কথা কয় না কে রে? ইশারা দা কাছে আনছে, আইনা কজা আমার কাছে গরু চাইছে জামি পীরের বাঘে, গরু খাইয়া হজম করতে পারবো নি, তুই আগে ইন্টারভিউ নে। কুকুরটা গাউসে পাকের কথা শুই না জামি পীরের বাড়িত গেছে। বাড়ির গাড়ার মধ্যে যখন দাঁড়াইছে, বাগডা গাউত কইরা ডাক মারছে। খুব মনোযোগ। বাগডা গাউত কইরা যখন ডাকটা মারছে, এইবার বড় পীরের কুত্তা কো জামি পীরের বাঘ, দেশের খেসের গরু খাইলি, ভক্ত মুরিদের গরু খাইলি, শক্তি বাড়াই আমারে ডাকটা দিলি, আমার ফিরে আমারে গরু খাওয়া না যা দে তা খাইয়া বেঁচে আছি, তার মধ্যে কি শক্তি আছে? আমি বড় পীরের কুত্তা। জোর করে আল্লাহু আকবার, তোরে একবার দেখাইতাছি। এই কথা কইয়া গাডার থেকে একটা লাফ দিয়া বাগদার কাছে গিয়া গাউত কইরা যখন একটা ডাক মারছে, বাগদার সামনে আস্তা বাগদা বড় পীরের কুত্তার ফেডো হামাইছে। আরো আসতে কন, আরো আসতে কন। বাগদা কই খামাইছে? কথা কয় না কে রে? কার কার কুত্তার, কুত্তাটা কার? বড় পীরের। কোন পীরের? বড় পীরের। সমস্ত অলিদের কাঁধে যার কদম। বন্ধু গভীর মনোযোগ, সমস্ত অলিদের কাঁধে যার কদম, যার কাঁধে আমার নবীজির কদম মুবারক, তিনি আব্দুল কাদের। জোরকন সুবহানাল্লাহ। কুত্তাটা গাউত করে ডাক মারছে, আস্তা বাগদা ফেডের ভিতরে কই খামাইছে? জোরে কোন কই খামাইছে? জামি পীরের মাথা ঠিক আছে নি? এই গরু কারে খাওয়াইছি? আজীবন শুনলাম বাঘে হা কুত্তারে, আজকা কুত্তা খাইল বাঘেরে। বড় বিশ্বাস গরু লই আইলে বাঘ দেমু কইতে না দেখাইতে পারলে মিথ্যাবাদী ধরা খামো, মাথা নষ্ট হয়ে গেছে, উপায় নাই, কইতে জানা কুত্তা আইল আমার আস্তা বাগদারে খাইয়া লইল। তোরা কইরে কি হইছে? একটারও ভিতরে শান্তি নাই, খেরারে নি খাইয়ালা। বাঘ যখন খাইয়া লাইছে তারারে খাইতে তো বেশি বাকি নাই, টেনশনে মাথা নষ্ট। কুত্তারা বাগদার জায়গা শুয়া শুয়া আরাম করতেছে। কিছুক্ষণ পরে বড় বিশ্বাস গেছে, জামি বিশ্বাস বাড়িতে আসুনি আসুনি, জি বাজান আসি আসি, বাজান আইয়েন আইয়েন বাজান আইয়েন। বাজান রে নিয়ে ভিতরে বসায় কো বাবাজি, এই জীবনে যা করছি সব ভুল, ভুল করেছি বলে পাব না কি মারে। আরে সেই দিনে হতে বান্দে আস তোমার প্রেমের ডোরে, আরে সেই দিনে হতে বান্দে আস তোমার প্রেমের ডোরে, ও রেজভী ডাকি যে তোমারে। বাজান আপনি আমারে তওবা করান। জামি ফিরে মুরিদ হইছে, নিজের মুরিদ রে তোরা কইরে আমার জীবন বিফলে, তোরার জীবনও বিফলে, তোরাও বড় বিশ্বাসের কাছে তওবা কর। জোর সুবহান। এবার ফিরেও তওবা করছে, মুরিদও তওবা করছে। তওবা কইরা মুরিদ করাইছে, মুরিদ করাইবার পরে কুত্তাটারে ইশারা দিছে। যেরকম সুবহানাল্লাহ। গাউসে পাকে ইশারা দিছে, ও সাইকোটের মুসলমান, আজকে কার স্মরণে মাহফিল চলতেছে সাইকোটের জমিনে? খুব মনোযোগ। ইশারা দিছে, কুত্তাটা কুড়ি মুড়ি দিয়া উইটা গাউত করে একটা ডাক মারছে, বাগডা পেটের ভিতর থেকে বাইরিয়া দৌড় মারছে। আরো আসতে কম, আরো আসতে কম। পেটের ভিতর থেকে বাইরিয়া বাগডা দৌড় মারছে। বড় বিশ্বাবে ইন্তেকাল কইরা কবরও গেছে। জামি ফিসাবে গিয়া বড় পীরের কবরের পার বৈশা রইছে। জামি ফিরে বসছে কিরে, বড় ফিরে কেমনে মুনকার নকিরের জব সোয়াল দে। সুবহানাল্লাহ বলেন। তিনি কবরের পার বৈশা বৈশা শুনব। হাই খাই বৈশা থাকতে থাকতে রাত্র 12টা বাইজা গেছে। জামি বিশ্বাবে কবরের পার ঘুমাইতেছে। কি করতেছে? ঘুমাইতেছে। রাইতের 12টার পরে বড় পিসাব কবর থেকে বাকি রাইছে। জোর করে আল্লাহু আকবার। ময়রা কবরে গেছে, অলিদের মরণ নাই বন্ধুরে, অলি আল্লাহর মরণ নাই, মরণ নাই। বাইরে আয়া তুই ঘুমাইলি কি রে, ঘুমাইলি কি রে? জামি ফিরে ঘুমাইছি। আপনি ময়রা কবরে গেছেন, মুনকার নেকিরাইয়া তিনটা প্রশ্ন আপনারে করবেন, প্রশ্নের উত্তরটি কেমনে দেন জানার জন্য। জোরে কোন সুবহান। গাউসে পাক ডাক ডাক জমিরে জমিরে, প্রশ্ন যদি সঠিক করতে না পারবি উত্তর সঠিক পাবি না। জামি এক প্রশ্ন কি বল করছি? বলে বল। তুই আমার জিগাইছত মুনকার নকিরের হাত থেকে আমি কেমনে রেহাই পাইছি, এই প্রশ্ন বল। সঠিক হইতো তুই যদি এই কথা জিগাইতি, মুনকার নকির আমার প্রশ্ন হইতে কেমনে রেহাই পাইছি? জোরে কোন সুবহান। এইটা আবার কেমনে? বলে হা, ফেরেশতায় আমার জিজ্ঞাসা করে মার রাব্বুকা, আপনার রবকে। মুসলমান মুসলমানের লগে সাক্ষাৎ হইলে কি করে? ক সালাম দে, কো দিলি না, ক আসসালামু আলাইকুম। এরপরে কি করে? হাতে হাত মিলাইয়া মুসাফা করে। মুসাফাটা করলি না, হাতটা যখন বাড়াইছে মুসাফা করতো, বড় ফিরে তাফরা দিয়া ধরছে, দইরা কতরে ধরলাম তারে সারলাম একটা খবর আনার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। খবরটা কি জানোস নি? আল্লাহ যখন মানুষ বানাইতো কইছিল না করছিলি, কারণ কি? জি আল্লাহ যখন মানুষ বানাইতো কইছিল না করছিলি কি রে? এ খবরটা তুই গিয়া নিয়া তারে ধরছি, নাইলে ছাড়তাম না। ফেরেশতা দৌড়াইয়া গিয়া কঠিন খবর, কঠিন খবর। কি হইছে? বড় বিশ্বাসে আমরা ফেরেশতারে আটকাই রাখছে। কি রে, আল্লাহ মানুষ বানাইতো কইলে না করছিলা কি রে? এ কথা না কইলে ছাড়ত না। ফেরেশতা এ কথার উত্তর এখন দেওয়ান যেত না, তাইলে তো বড় ফিরে ছাড়ত না। এবার সব ফেরেশতা মিল্লা ধরে ফেরেশতার সর্দার জিব্রাইলের। জোরে কোন সুবহান। তুমি আমরার ফেরেশতার সর্দার ভালো তুমি জানো, আল্লাহ মানুষ বানাইতো কইলে না করছিলা কেন? এ কথা তাকদা কো, নাইলে দইরা রাখছে ছাড়ত না। জিব্রাইলে কো এ কথার উত্তর এখন দেওয়া যাইত না। এইবার আশা হাকিম থেকে জামিন পাইতে উকিল লাগেনি, কথা কয় না কি রে? হাকিমের কাছে জামিন চাইলে উকিল লাগে। বন্ধুরে, ফেরেশতারা আরজি করে হাকিমুল হাকিম আল্লাহর দরবারে, আল্লাহ তুমি ফেরেশতারা ছুটাইয়া দাও বড় পীরের হাত থেকে। আরো আসতে কম। তিনি ফির আল্লাহর কাছে কইতাছে, আল্লাহ তুমি ফেরেশতারা ছুটাই দাও না, তুমি না কইলে ছাড়তো না। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ তোরা প্রশ্ন করতে গেলে কোন সাহসে তোরারে প্রশ্ন করে? তাকদা গিয়া তাকদা গিয়া ভুল স্বীকার কর, যা করছি সালাম ছাড়া আর ঢুকতাম না। জোর কর। এবার আয়া আব্দুল কাদের, ও সালাম না দিয়া ভুল করছি, বিয়াদবি করছি, তোমার মুরিদের কবরে ঢুকলে সালাম ছাড়া ঢুকতাম না। সুবহানাল্লাহ কর। শুধু সালাম দিয়া শেষ না, মুসাফাও করাম। শুধু মুসাফা না, জড়াইয়া ধইরা মোয়ানাকাও করাম। জোরে কোন সুবহান। বড় পীরে কো ছাড়তে পারি এই শর্তে, শুধু আমারে না, আমার মুরিদ তো মইরা কবর আইব, তারার কবরে সালাম দিয়া ঢুকতে হইব, মুসাফা করতে হইব, মোয়ানাকা করতে হইব, আদবের সাথে প্রশ্ন করতে হবে। শুধু আমার মুরিদ নয়, পৃথিবীর যে কোনো প্রান্তর থেকে একদিন যদি আমারে স্মরণ করে ইয়া গাউসুল আজম বলে, ওই কবরটা ঢুকলে সালাম দিয়া ঢুকতে হইব। সেই গাউসে পাকের ভালোবাসা চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না?